নমস্কার, আমি আবার এসে গেছি আপনাদের কাছে সেই প্রিয় অনন্যাদি। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো যে আমরা যে আটা দিয়েও আমাদের ভাগ্য চমকাতে পারি, সেই বিষয়টা নিয়েই বলবো আপনাদের। কি করবেন? আমরা তো অনেকেই প্রত্যেক দিন রুটি খাই, তাহলে আটা যখন আপনি মাখবেন ঠিক সেই মুহূর্তে আপনি সোমবার দিন কাঁচা দুধ দিয়ে মাখবেন, কারণ দুধের সঙ্গে চন্দ্রের রিলেশন আছে। কি রকম? চন্দ্র কি করে? মনকে ভালো রাখে। চন্দ্র ভালো থাকলে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হয়, মাতৃস্থানীয় লোকের সঙ্গে সম্পর্ক ভালো হয়, হ্যাঁ, এবং বাড়ির সকলের মন ভালো রাখার জন্য আপনি এই কাজটি করুন। দুধ দিয়ে আটা মেখে রুটি করে প্রত্যেককে খাওয়ান, সেটা কিন্তু গরুর দুধ, কাঁচা দুধ। আর রবিকে ভালো রাখবেন কি করে বলুন তো? রবির সঙ্গে কার সম্পর্ক? রবি ভালো থাকলে পিতার সঙ্গে সম্পর্ক ভালো হবে, পিতৃস্থানীয় মানুষের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। আবার কি হবে? যত সরকারি রিলেটেড যা কিছু সেই সব জায়গাটা ভালো থাকবে, আপনার মেধাবী হবেন, আপনার মধ্যে একটা মান সম্মান বৃদ্ধি পাবে। তাই পরিবারের সবাই যদি এগুলো খায়, এই রুটিটা খায়, তাহলে পরিবারের সকলের মধ্যে এগুলো বিরাজ করবে। আবার যদি কিনা আপনি গুড় দিয়ে রুটি করেন তাহলে রবিবার দিন। আর যদি কিনা আপনার মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন কি দিয়ে রুটি করবেন বলুন তো? মঙ্গল কার সঙ্গে রিলেটেড? মঙ্গলবার হলো মঙ্গলের সঙ্গে রিলেটেড। কাজেই সেই মঙ্গলবার দিন যদি আপনি একটু লঙ্কার গুঁড়ো আটার মধ্যে ফেলে দিয়ে মাখুন, মেখে সবাইকে রুটি খাওয়ান, তাহলে কি হবে? তাহলে এটাই হবে যে মন মানসিকতা, শারীরিক ধৈর্য, সম্পর্ক, হ্যাঁ, এইগুলো ভালো থাকবে। এইগুলো ভালো রাখার জন্য, হ্যাঁ, এবং সাহসিকতা, সেই সব কিন্তু দাম্পত্য কলহ যা কিছু সব নির্ভর করবে, এবং পারিবারিক কলহ এবং মামলা মোকদ্দমা, এই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, এগুলো থেকে মঙ্গল রেহাই দেয় ভালো থাকলে। কাজে আপনি একটু লঙ্কার গুঁড়ো আটার মধ্যে মিশিয়ে রুটি করুন, দেখবেন আপনার পরিবারের মধ্যে সকলের মধ্যে এটা ভালো থাকবে। আবার যদি কিনা আপনার বুধ ভালো না থাকে তাহলে আপনি কি করবেন? বুধ যদি ভালো না থাকে, বুধ কার সঙ্গে রিলেটেড? পড়াশোনা, ব্যবসা বাণিজ্য। তারপরে পড়াশোনায় কিছুতেই মন আসছে না, ব্যবসা করছেন ব্যবসাটা ভালো চলছে না, অঙ্কটা আপনার ছেলে ভালো পারছে না, এইগুলো সমস্তটাই কিন্তু বুধের সঙ্গে রিলেটেড। আর বুধ যদি ভালো না থাকে তাহলে কিন্তু এইগুলো সমস্তটাই খারাপ হতে থাকবে। আর সেই বুধকে ভালো রাখার জন্য আপনারা, এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, ভাতৃস্থানীয় লোকের সঙ্গে, বোনের স্থানীয় লোকের সঙ্গে খারাপ ব্যবহার সম্পর্ক হয়ে যাবে। কাজেই সেই জন্য আপনি এইটা করবেন যে বুধবার দিন সবুজ কোনো সবজি বা কোনো সবুজ শাকসবজি একটু মিশিয়ে দেবেন, বা ধনে পাতা দেবেন, বা কারি পাতা দেবেন, যেটা আপনার ভালো লাগে, মিশিয়ে রুটিটা করুন। তাহলে আপনার বুধটা শান্ত হবে, সতেজ হবে। আবার কিনা যদি বৃহস্পতি, এইবার বৃহস্পতি আমাদের কি দিয়ে থাকে? বৃহস্পতি আমাদের দিয়ে থাকে গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, অর্থ, ভালো রেজাল্ট পাওয়া, হ্যাঁ, অর্থের জায়গাটাকে প্রশস্ত করে দেয়া, এই সমস্তটাই কিন্তু বুধের। এবং যদি বুধ ভালো না থাক, বৃহস্পতি ভালো না থাকে, আপনার গুরুজনদের সঙ্গে সম্পর্ক খারাপ হবে। আর গুরুজনদের সঙ্গে যদি আপনার সম্পর্ক খারাপ হয় তাহলে কিন্তু আপনি আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাবেন। কারণ কথায় কি বলে জানেন, গুরুর আশীর্বাদ থাকলে মানুষ বহুদূর পর্যন্ত পৌঁছতে পারে। কাজেই সেইটা ভালো থাকবে, বিবাহিত জীবনটা ভালো থাকবে, চাকরির ক্ষেত্রটা ভালো থাকবে। এইগুলো কিন্তু বিয়ে হচ্ছে না যাদের, এইগুলো পারিবারিক জীবনে ভালো থাকবেন। এই সমস্তটাই কিন্তু বৃহস্পতির আন্ডারে। ব্যাংক, বিমা যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু এই বৃহস্পতিটাকে ভালো রাখতে হয়। কাজেই সেই কারণে আপনাকে বৃহস্পতিটাকে ভালো রাখতে হবে। আর সেই বৃহস্পতি ভালো রাখতে হলুদ দিয়ে, সামান্য একটু হলুদ দিয়ে আপনি রুটি করুন, দেখবেন সেই রুটিটা খেলে পরে সবাই ভালো থাকবে। আবার যদি কিনা আপনি শুক্রবার, শুক্রবার আপনি কি দিয়ে রুটি করবেন? আর শুক্র কার সঙ্গে রিলেটেড? শুক্র হলো যা কিছু ক্রিয়েটিভ লাইন, নাচ, গান, আঁকা, হ্যাঁ, তারপর তোমার ক্যামেরাম্যান হওয়া, বা আপনি একজন ভালো অ্যাঙ্কার হতে চাইছেন, আবার আপনার না চাইতেও অজস্র পয়সার অধিকারী আপনি হয়ে যাবেন, সেটা দিয়ে থাকে লাক্সারিয়াস জীবন। সেটা কে দিয়ে থাকে? সেটা দিয়ে থাকে শুক্র। এবং দাম্পত্য জীবনের ভালো থাকা সেটাও দিয়ে থাকে শুক্র। কাজে সেই শুক্রকে ভালো রাখতে গেলে আপনাকে কি করতে হবে বলুন তো? আটার মধ্যে একটুখানি ঘি দিয়ে আপনি রুটি করুন। এই আটার মধ্যে যদি আপনি ঘি দিয়ে রুটি করতে পারেন তাহলে দেখবেন সবাই কিন্তু এই জায়গাগুলো ভালো থাকবে তাদের, এবং সবাই এই জায়গাগুলো তাদের ভালো হয়ে যাবে। আবার আপনি যদি শনিবার, শনিবার কি দিয়ে রুটি করবেন? শনি কার সঙ্গে রিলেটেড? শনি হলো আমাদের যাবতীয় লেবার রিলেটেড কাজ, লেবার খাটানো, হুম, আর অন্ধ মানুষ, গুরু মানুষ, শনি দিয়ে থাকে ত্যাগ, তিতিক্ষা। এইবার শনি দিয়ে থাকে আপনাকে ধৈর্য। আপনাকে শনির সাড়ে সাতিতে কি করবে? আপনাকে ভীষণ কষ্টের মধ্যে দিয়ে আপনাকে একটা ভালো জায়গায় পৌঁছে দেবে। একটা খাঁটি সোনাকে পিটিয়ে পিটিয়ে, কাঁচা সোনাকে খাঁটি যেমন পিটিয়ে পিটিয়ে পাকা সোনায় আনে, ঠিক সেইভাবে আপনাকে পিটিয়ে পিটিয়ে আপনাকে তৈরি করে দেবে, ভালো জায়গায় আপনি পৌঁছে যাবেন। দেখবে শনির কাজই হলো দেখবে যে, এবং আপনার ধৈর্যটা কত দূর এবং স্যাক্রিফাইস মনোভাব, আপনার মধ্যে একটা স্যাক্রিফাইস মনোভাব থাকবে এবং সবসময় আপনি চাইবেন পরিবারকে সবাইকে নিয়ে ভালো থাকতে এবং কারোর কষ্ট দুঃখ দেখতে পরেই আপনি তাকে তার উপকার করার চেষ্টা করবেন। শনির অনেক গুণ, সবসময় বড় গুণ হলো তার ত্যাগ। দাম্পত্য জীবনটা হয়তো তার সে ভালো চায় না, কারণ সে দাম্পত্য জীবনে সুখী হতে চায়নি, কিন্তু এই বলে তাই নয়, কিন্তু আর সমস্ত দিক আপনি সাধু সন্ন্যাসী হতে চাইছেন, আপনার যদি না ভালো থাকে তাহলে হবে না। কিন্তু শনি এক একজন বড় তান্ত্রিক সাধু কার কে, সে হলো শনির জন্য তারা হতে পেরেছে, কারণ শনি মানুষকে ত্যাগ করতে শেখায়। হ্যাঁ, তা সেই কারণে আবার শনি যদি আপনার ভালো না থাকে, আপনি লোহার যা কিছু দ্রব্যের বিজনেস করতে চান, চা পাতার বিজনেস করতে চান, লেদারের বিজনেস করতে চান, আপনার কিন্তু ভালো হবে না। তো সেই কারণে শনি যদি আপনি ভালো রাখতে চান তাহলে কি হবে, আপনি একটু সর্ষের তেল দিন আটার মধ্যে, দিয়ে সেই রুটিটা করুন। আর এই রুটিটা যদি আপনারা করে খেতে পারেন, কারণ এক সবাই বাড়ির সবাই খাবে, কাজে প্রত্যেকের কিন্তু এই জিনিসটা ভালো থাকবে। কিন্তু আমরা অনেকেই এগুলো জানি না, যার ফলে আমরা করতে পারি না। সেই কারণেই জানানো আপনাদের, কারণ আপনারা আমার কর্তব্য আপনাদের জানানো। আর কি করবেন বলুন তো, রুটি যখন করবেন গুনে করবেন না। প্রথম রুটিটা আগে আপনি তুলে রাখবেন গরুকে খাওয়ানোর জন্য, আর দ্বিতীয় লাস্টের রুটিটা আপনি কার জন্য রাখবেন, কুকুরের জন্য। তাহলে গরুর মধ্যে কিন্তু সমস্ত দেবদেবী বাস করে, কাজেই সেই জন্য গরুকে রুটিটা দেবেন। আর কাককে খাওয়ালে, কাক কুকুরকে খাওয়ালে কি হবে, কুকুরকে খাওয়ালে পরে শনি সন্তুষ্ট থাকবে এবং রাহু কেতু এগুলো ভালো থাকবে, এই ধরনের। এইবার আপনি কিন্তু সেই পুণ্যটা লাভ করবেন, সেই সকল দেবদেবতার পুণ্যটা আপনি লাভ করবেন গরুকে রুটিটা খাওয়াতে পারলে। কাজেই আপনাদের বলি, আপনারা এইগুলো পালন করুন, সবাই ভালো থাকুন। এবং নিচে যে যাওয়া স্কলগুলো দেখছেন, সেই স্কলে আপনারা যদি চান আমার প্রোগ্রাম ভালো লেগে থাকে যে অনন্যা দিকেই আমরা দেখাবো, তাহলে দেখাবেন। এবং যারা দেখায় তারা তো জানে দীর্ঘ চল্লিশ দিন চল্লিশ বছরের ওপরে আমার এই অভিজ্ঞতা, এই লাইনে আমি। কাজেই আমার প্রচুর ক্লায়েন্ট, আমার প্রচুর ভক্ত যারা আমার এই প্রোগ্রামটি দেখছেন, অনেকেই ফোন করে বলেন দিদি আপনার প্রোগ্রামগুলো সব দেখি, খুব ভালো লাগে।
তো আমারও খুব ভালো লাগে শুনলে কথাগুলো, বলে আপনার নিয়মগুলো সব মেনে চলি। আমাকে চেম্বারে এসে বলে লিস্ট ধরিয়ে যেটা যেটা ভালো লেগেছে লিখে রেখেছি দিদি, আমি কিন্তু খুব নিয়ম মেনে চলি এবং ফলও পাই। তো সেই কারণেই আমি আবার এসে এসে এইগুলো আপনাদের বলি যে আপনারা যাতে ভালো থাকেন। আমার এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি করবেন বলুন তো? আমার এই চ্যানেলে আমার প্রোগ্রামটি দেখে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। সবাই ভালো থাকুন, নমস্কার।